তিপ্পান্নতম বর্ষে ডি এন মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজো হয়ে গেল মহাসমারোহে। এবছরের থিম টেরাকোটা রঙে বাংলার মুখ, শরতের আকাশেতে বোধনের সুখ। হ্যাঁ, আয়োজনে দক্ষিণ কলকাতা যুবক সংঘ। কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রী সুব্রত বক্সী মহাশয়, প্রেসিডেন্ট দেবাশিস কুমার, কার্যকরী প্রেসিডেন্ট পার্থ সারথীনাথ, সাধারণ সম্পাদক অরিন্দম ঘোষ। রাখি পূর্ণিমার দিনে আনুষ্ঠানিকভাবে এই পুজোর খুঁটি স্থাপন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী সাহানা বক্সী। উপস্থিত ছিলেন স্থানীয় সত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা অসীম কুমার বসু সহ ছিলেন রতন দে, মলয় দাস, কলকাতা পৌরসভার লাইট বিভাগের এমএমআইসি সন্দীপ রঞ্জন বক্সী সহ প্রমুখ বিশিষ্টজনেরা। মা আসছে, বাংলা তথা বাঙালির কাছে শ্রেষ্ঠ উৎসব বলে কথা, তাই মায়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে গোটা রাজ্যে। ডি এন মিত্র স্কোয়ার এর মাতৃ আরাধনা এবার যে একটু অন্যরকম ভাবে অন্য সাজে সাজতে চলেছে তা থিম দেখলেই বোঝা যায়। এখন শুধু মায়ের মর্তে আগমনের অপেক্ষায় আমরা।
এবছর ডি এন মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসবে তিপ্পান্নতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এবছর আমরা যে থিমটা করছি সেটা হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরে যে টেরাকোটার মন্দির আমরা দেখতে পাই, সেই আদতেই আমাদের এবছর পুজোর প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আমরা চেষ্টা করছি যে যাতে আমাদের এলাকার মানুষজন যারা রয়েছেন বা যারা আসবেন আমাদের এই পুজো প্যান্ডেলে তাদের ভালো লাগবে। তো আমরা সবাই মিলে একটা চেষ্টা চালাচ্ছি যাতে এই পুজোর আকর্ষণ বাড়ে। আপনারা জানেন ভবানীপুর অঞ্চলে অনেক বড় বড় পুজো হয়, তো আমাদের এই পুজোর যে বিশেষত্ব সেটা হলো যে থিমের আড়ালে যেন পুজোটা হারিয়ে না যায়, এইটাকে আমরা বজায় রাখার সবসময় চেষ্টা করেছি, যাতে মানুষজন পরিবার পরিজনদের নিয়ে এই কটা দিন আমাদের এই খোলা মাঠের প্রাঙ্গণে এসে বসতে পারে, তারা একটা পুজোর আড্ডা দিতে পারে এবং সেই পরিবেশটাই আমরা এখানে সবসময় বজায় রাখার চেষ্টা করি। তো এই বছরও আমরা তার কোনো ব্যতিক্রম করছি না। থিমের পুজো হলেও মানুষজন যাতে আসতে পারে, বসতে পারে, গল্প করতে পারে, খানিকটা সময় কাটাতে পারে, তারও কিন্তু এই মাঠে ব্যবস্থাটা থাকছে।
আজকে অতিথি হিসেবে কারা কারা ছিল?
আমাদের খুঁটি পুজোর যে আজকে যে শুরু হয়েছে, আমাদের মধ্যে ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী সাহানা বক্সী, উনি খুঁটি স্থাপন করেছেন, এবং ছিলেন এমএমআইসি কলকাতা কর্পোরেশন সন্দীপ রঞ্জন বক্সী মহাশয়, ছিলেন আমাদের এই অঞ্চলের পৌরপিতা এমএমআইসি কলকাতা কর্পোরেশন শ্রী অসীম কুমার বসু মহাশয়, এছাড়া ছিলেন রতন দে মহাশয়, এছাড়াও বিশিষ্ট কিছু শিল্পী আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন, যাদের মধ্যে বিশিষ্ট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী মলয় দাস ছিলেন, ছিলেন আলোকচিত্র শিল্পী থেকে শুরু করে আরও বিশিষ্ট মানুষজন আজকে এখানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
উম, দর্শক যারা দেখতে আসবে এই থিমের পুজো, আহ, কি বলবে দর্শকদের?
দর্শকদেরকে বলবো আসুন, ঠাকুর দেখুন এবং তার সাথে সাথে পুজোটাকে উপভোগ করুন এবং মানুষের সাথে মানুষের যে সম্প্রীতি, সেই বার্তাটা সারা বিশ্বকে দেখিয়ে দিন যে সারা বাংলায় কিন্তু আমরা সম্প্রীতিতে বসবাস করছি, ভালোবাসায় বসবাস করছি, আনন্দে বসবাস করছি।
ডিএন মিত্র স্কোয়ারে যারা আসবে, লোকেশনটা কি আছে, কোন জায়গা?
ডিএন মিত্র স্কোয়ার হচ্ছে আমাদের কলকাতা কর্পোরেশন হিসেবে যদি দেখেন তাহলে সত্তর নম্বর ওয়ার্ড, এটা ভবানীপুর বিধানসভা অঞ্চলের মধ্যে পড়ছে এবং সবথেকে কাছের যে বাস স্ট্যান্ড সেটা তো হচ্ছে গাজা পার্ক বাস স্ট্যান্ড এবং যদুবাবুর বাজার, আর মেট্রো হচ্ছে নেতাজি ভবন মেট্রো স্টেশন, আর রবীন্দ্র সদনও রয়েছে, তবে নেতাজি ভবন মেট্রো স্টেশনটা আমাদের এই পুজোর প্রাঙ্গণের থেকে সবথেকে কাছে।
আপনার নাম, ডেজিগনেশন?
পার্থসারথী নাথ, কার্যকরী সভাপতি, দক্ষিণ কলকাতা যুবক সংঘের দুর্গাপুজো কমিটি।
আমরা বাঙালি, আমাদের এখন থেকেই একটা স্মরণ চলে যাচ্ছে
আমরা একে একে বরণ করে নিই। আমাদের মধ্যে অতিথি যারা উপস্থিত হয়েছেন, আমি প্রথমে ভানুদেব বিশ্বাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য পার্থসারথী নাথকে অনুরোধ করছি।
দুর্গা পুজো এসে গেল, আর এখন সত্যি দুর্গা পুজো দোরগোড়ায়। ভালো, আমি বক্তব্য বললাম, যখন প্রথম শুরু করেছিল প্রথম দিন থেকে আমি এদের সাথে ছিলাম।
মধুসূদন গুপ্ত মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এরা খুব ছোট করে শুরু করেছিল, আজকে একটা বিশেষ জায়গায় এই ডিএন মিত্র স্কোয়ার পৌঁছে গেছে। ধন্যবাদ। আর খুঁটি পুজো প্রার্থনা করছে খুব সুন্দর, ওরা সারাদিন ধরে খুব
মধুসূদন গুপ্ত মহাশয়কে উত্তরীয় করে দেওয়ার জন্য পার্থসারথী নাথকে অনুরোধ করছি।
আমি ওই জন্য এই ডিএন মিত্র স্কোয়ারের সমস্ত।
আমাদের মধ্যে বিশিষ্ট পুজো সংগঠক উজ্জ্বল
কি বলবে আজকের এই খুঁটি পুজো নিয়ে?
প্রথম কথা, এই পুজোটা এমন একটা জায়গায় হয়,
সুকুমার সাহুকে অনুরোধ করছি
মানে ভবানীপুরের বুকের মধ্যিখানে হচ্ছে আমাদের এই পুজোটা।
অমিত মুখার্জিকে বরণ করে নেওয়ার জন্য।
এই পুজোটা যবে যে পাত্রটা নিজের হাতে ধরেছে, এই পুজোটা একটা আলাদা মাত্রা এনে দিয়েছে ভবানীপুরে। যত দিন যাবে এই পুজোটা আস্তে আস্তে এমন জায়গা যাবে, কলকাতায় এক থেকে দু নম্বরের মধ্যে এই পুজোটা পড়বে। আমি শুভেচ্ছা জানাই পাত্রটাকে, কেন পুজোটা বড় করতে যদি আমার সহযোগিতা, আমি পাশে সবসময় থাকব।
অরূপ চক্রবর্তী।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.